রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। সকালে ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটায়, কারণ একা হাতে সব কিছু করে রেডি করে নিতে পারবো না। তো আমি এখানে প্রথমে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। সবগুলো রেডি করে নিতে আমার অনেকটা সময় ব্যয় হয়েছে। আমার টার্গেট ছিল যে আটটার ভিতরে সব কিছু কমপ্লিট করতে হবে। এখানে লুচিগুলো বেলে নেওয়া হচ্ছে সব একে একে। তো প্রথমে হচ্ছে তালের বড়াগুলো হয়ে যাওয়ার পরে আমি লুচিগুলো ভেজে নেব, এই তেলের ভিতরে ভেজে নেব। একটা কথা বলি বন্ধুরা, সকালে মনে করেন যে উঠেছি ভোর সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটার ভিতরে মানে স্নান দান করে রেডি হয়ে পুজো টুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে সাড়ে পাঁচটার ভিতরে। এখন আমার টার্গেট যে আমি একে একে সবগুলো ভেজে কমপ্লিট করে নেবো। আপনাদের দাদা উঠে গিয়েছে যে একটু হেল্প না করলে আমি পারবো না একা হাতে, যেহেতু আমার সন্তানের জন্মদিন যেভাবে আমি আয়োজন করি, আমি মানে চেষ্টা করেছি আমার জায়গা থেকে যে আমার ভগবানের জন্মদিনটা যেন আমি আরও ভালোভাবে পালন করতে পারি। তো ঈশ্বরের আশীর্বাদে আমি খুব ভালোভাবে আমার ঈশ্বরের জন্মদিনটা পালন করেছি। এখন এই তেলের ভিতরে আমি তেলের পিঠাটা ভেজে নেব। তা আমি ডোটা কিন্তু খুব সুন্দর করে করেছি, এর ভিতরে একটু সুজি দিয়েছি। তো এই দেখুন কত, কেউ কিন্তু নজর দিবেন না, কেউ কিন্তু বলবেন না যে তালের বড়াটা কেমন হলো, তারপরে হচ্ছে লুচিগুলো কেমন হলো, তারপরে পিঠাগুলো কেমন হলো, কত সুন্দর ফুলছে তাই না? নজর দিলে কিন্তু আর কখনোই আমার হাতেরটা ফুলবে না। আর তেলের পিঠা আমি খুব ভালোভাবে বানাইতে পারি আপনাদের আশীর্বাদে। দেখেন কত সুন্দর ফুলতেছে না। এবার পিঠার আইটেমগুলো শেষ, ওই পাশে পায়েস বসিয়ে দিয়ে আসছে রাইস কুকারে। আর এ পাশে একে একে পাঁচ রকমের ভাজাগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো ভেজে নিলাম, তারপরে এবার একে একে বেগুনগুলো ভেজে নিব। আলুগুলো এখন অনেকটা পরিমাণে আলু, তো আস্তে আস্তে সবগুলো ভেজে নিচ্ছি। এবার এরপরে নেব বেগুনটা, লবণ হলুদ মেখে নিয়েছি, এবার বেগুনটা ভালো করে ভেজে উঠিয়ে নেব। তারপরে একে একে সব কিছু করতে করতে আমার মানে আমার ইচ্ছা ছিল যে আজকে খুব সুন্দরভাবে একটা দিন কাটাবো। তার মধ্যে তাড়াহুড়ো কেন করতেছি সেটাও বলি। আমার স্কুল আছে, ছেলেকে নিয়ে আবার স্কুলে যেতে হবে, আবার আপনার দাদা টাইমলি অফিসে চলে যাবে। এখানে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। সব সময় সব কিছু তো আর সময় বুঝে আসে না, সব কিছু হঠাৎ করেই আসে। আর হঠাৎ করে আয়োজন করতে গেলে কিন্তু একটু হিমশিম খেয়ে যেতে হয়। আয়োজন করাটা বড় কথা না, সব কিছু মানে তৈরি করাটাই বড় কথা। তো আমি মনে খুব আনন্দ নিয়ে আমি কাজগুলো করতে, সেই কাজগুলো করতে আপনারা বিশ্বাস করেন আমার চুল পরিমাণও কষ্ট হয় নাই। যদি বলেন চুল পরিমাণে কষ্ট, তাও হয় নাই। যে এখানে বাসমতি চালের আমি ফ্রায়েড রাইস করার চেষ্টা করেছি ঠাকুরের জন্য। তো এই দেখেন ফাইনালি আমার ভোগের থালাটা রেডি করে নিয়েছি। এটা হচ্ছে ভোগের থালা। এখানে আমার এখানে মানে টকটা করে নিচ্ছি, চাটনি করে নিচ্ছি, আবার সব কিছু রেডি হয়ে গেলে আবার এর ভিতরে একটু সুজিটা করে নিচ্ছি। তো ফাইনালি আমি সব কিছু রেডি করে আটটা সাড়ে আটটা থেকে সাড়ে আটটার ভিতরে আমি ঠাকুরকে ভোগ লাগাতে পেরেছি। মনের ভিতরে খুব আনন্দ হচ্ছে। এখানে গীতা গীতা পাঠ চলতেছে, খুব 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 সব কিছু শেষ করার পরে তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো এখন সব কিছু টাইমলি শেষ করা হয়ে গিয়েছে। আমি এখন খাওয়া দাওয়া করে তারপরে ছেলেকে নিয়ে স্কুলে চলে যাব। আমার মনটা সত্যি শান্তি হয়ে গেল, শান্ত হয়ে গেলাম যে আমার মনটা আসলে মানে আমি ভক্তি ভরে ঠাকুরকে আমি দিতে পেরেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।